হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পাঁচশো এম এল একটা পানির বোতলের সাহায্যে তার কাটা দিয়ে মাত্র তিনটা ছিদ্র করে বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন অসম্ভব মজার ছিটা রুটি। গোলাটাকে আমি আগেই রেডি করে নিয়েছিলাম। এখন ভালোভাবে গোলাটাকে নেড়ে চেড়ে বোতলের ভিতর ভরে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা কিছুটা গরম হয়ে আসলে এতে সামান্য পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে দিব। আর এদিকে বোতলের ভিতর যে ডোটা ভরে রেখেছিলাম সেটা ভালোভাবে নেড়ে চেড়ে এরকম গোল গোল করে ছিটা রুটিটা আমি তৈরি করে নেব। দেখে বুঝতেই পারছেন হাতটা আমি কিভাবে ঘোরাচ্ছি। মাত্র ত্রিশ সেকেন্ড অপেক্ষা করলে আপনার পিঠাটা কিন্তু কমপ্লিট। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট চারপাশ থেকে মুড়িয়ে নিলে আপনার পিঠা কিন্তু কমপ্লিট। প্রত্যেকটা পিঠা বানানোর আগে বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিলে আপনার পিঠা কিন্তু পারফেক্টভাবে উঠে যাবে। দেখুন সবগুলো পিঠাকে এইভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিয়েছি। আর সম্পূর্ণ প্রস্তুত প্রণালী কিভাবে আমি এই পিঠাটা তৈরি করি, ডোটাকে কিভাবে তৈরি করি, লং ভিডিও থেকে ঘুরে আসলে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা পিঠা তৈরির জন্য ত্রিশ সেকেন্ডের বেশি সময়ের কোনো প্রয়োজন হয় না। দেখুন কত সহজে আর কত অল্প সময়ে আমি এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে পিঠা বানিয়ে যদি গরুর মাংস অথবা খাসির মাংস অথবা মুরগির মাংসের সাথে যদি পরিবেশন করা হয় তবে খেতে কিন্তু খুবই মজা লাগে। তবে আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কষ্ট করে লং ভিডিও থেকে আপনারা একটু ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।